হ্যালো বন্ধুরা, হ্যাঁ ঠিকই দেখেছ, ট্রেনে করে যাচ্ছি। হঠাৎ করে আমার দিদি এসেছিল মা দুর্গাপুর থেকে, তো ও দুদিন ছিল। একদিন বলল যে নৈহাটি কালীবাড়ি যাবি? আমারও অনেক দিন থেকে যাবার ইচ্ছা, তো যাবার সঙ্গীও পাচ্ছিলাম না। দিদি যখনই বলল আমি এক কথায় রাজি হয়ে গেলাম এবং দিদিও সমস্ত কাজ মিটিয়ে একটা দিন এক্সট্রা থেকেই গেল। তাই ট্রেনে করে দমদম থেকে চলে গেলাম নৈহাটি বড় মায়ের দর্শন করতে। নৈহাটি নেমে এক নম্বরের দিকে ওভারব্রিজ পার করে চলে এলাম। ফেরিঘাট ফেরিঘাট বলে সব রিক্সাওয়ালাগুলো চেঁচাচ্ছে। রিক্সায় না উঠে আমরা দুই থেকে তিন মিনিট হাঁটা এগিয়ে গেলাম পায়ে হেঁটেই। দু তিন মিনিট হাঁটার পরই অনেক চারধারে দোকান বাজার বসেছে, ভালো মার্কেট ওখানটা। তা কয়েক মিনিট হাঁটার, দু মিনিট বলছি বলে দু মিনিটই ভাববেন না, কয়েক মিনিট হাঁটার পরেই এসে গেল আমাদের সেই বড় মায়ের মন্দির। বড় মায়ের মন্দির আসতে দেখলাম যে খুব বেশি ভিড় নেই। ভয় পাচ্ছিলাম যে বিশাল একটা ভিড় হতে পারে, তো খুব বেশি ভিড় নেই। বড় মায়ের মন্দিরের সামনেই অনেক মিষ্টির দোকান আছে। পুজো দেওয়ার মতন সব জায়গায় যেমন মন্দিরের সামনেই মিষ্টির দোকান থাকে, ওই প্যারা টাইপের মিষ্টিগুলো বিক্রি হয়, সেগুলো তো আছেই। আর যদি কেউ ভেবে থাকেন যে না আমি এইগুলো দেবো না, আমি নর্মাল মিষ্টি দেবো, ভালো জায়গা থেকে দেবো, তো আশেপাশে প্রচুর মিষ্টির দোকান আছে। আমরা আর বেশি ঘুরলাম না, পাশেই যে মিষ্টির দোকানটা ছিল সেখান থেকে একটু প্যারা নিয়ে নিলাম, মাকে দেবো বলে, বড় মা লেখা সন্দেশ। তারপরে লাইনে গেলাম, জনা কুড়ি লাইনে ছিল, দাঁড়াতাম দাঁড়ালাম। দাঁড়াতে দাঁড়াতেই সব মহিলারা হাতে করে চন্দনা সিঁদুর নিয়ে দাঁড়িয়ে আছে, কপালে দিয়ে দিল একটা ত্রিশূল আর একটা বড় মা লেখা সিঁদুর দিয়ে পরে তাদেরকে তারপর ততক্ষণে লাইনটা ছেড়ে দিল। ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। একদমই কম লাইন ছিল জন্য মন্দিরের ভেতরে ঢুকিয়ে দিয়ে মন্দিরটা দরজা বন্ধ করে যে কটা লোক ছিল তার মাঝখানে একটা দড়ি ফেললো। এই মাঝখানে দড়ি ফেলার ফলে আমরা পেছনের দিকটায় ছিলাম, আমরা রিল্যাক্সে দাঁড়িয়ে থাকলাম, আর সামনের দিকে যারা ছিল তারা পুজো দিতে আরম্ভ করে দিল। ঠাকুরের পুজো চলতেই থাকলো পরপর করে। এইভাবে সামনের দিকের লোকগুলো যখন মোটামুটি পুজো দিয়ে বেরিয়ে গেল প্রায়, তখন আমাদের দড়িটা তুলে দিল, আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। সিস্টেমটা খুব ভালোই লাগলো। তার ফলে পুজো দিতে কষ্ট কম হলো, ধাক্কাধাক্কিও হলো না। পুজো দিয়ে আমরা আরেক গেট দিয়ে বেরিয়ে পড়লাম।
বেরিয়ে গিয়ে ভাবলাম যে এত তাড়াতাড়ি পুজো হয়ে গেল, তাহলে আর কোথাও যাওয়া যায় কি এখানে? তো লোককে জিজ্ঞেস করতে মিষ্টির দোকানে যেখানে মিষ্টি কিনেছিলাম পুজো দেওয়ার জন্য, সেই দোকানদারকে জিজ্ঞেস করতে বললো, যান দিদি এই সামনে ফেরিঘাট আছে, দেখে আসতে পারেন। তো সামনে আর একটা দেখলাম গাড়ি কিনেছে, তাদের নতুন গাড়ি পুজো করছে, ভালো লাগলো দেখে। তো যাই হোক, তারপরে আমরা এগিয়ে গেলাম। আবার ফেরিঘাট অবধি এই ঠিক সেম মার্কেট, দুদিকে দোকানপাট ভর্তি। যেতে যেতে একটা বেশ ভালো চায়ের দোকান দেখতে পেলাম। দেখতে পেয়ে মাটির ভাঁড়ে করে খুব সুন্দর করে পরিবেশন করছে চা দোকানে বসিয়ে। আমি আর দিদি মিলে একটু চাও খেয়ে নিলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম। আর দু তিন মিনিট হাঁটতে হাঁটতেই ফেরিঘাটটা এসে গেল। তবে এখানে বসে থাকার মতন জায়গা নেই, একটু দেখার জন্য যথেষ্ট যাওয়া যায়। তারপরে গিয়ে দেখলাম সেদিনকে ইতুর ভাসান, ইতুর ঘট ভাসান দিন ছিল। সবাই নিশ্চয়ই জানেন ইতুর সেই এক মাস ধরে পুজো হয়, ঘট বা বসানো হয়, তারপরে গাছ বেরোয়, সেই গাছগুলো আবার জলে বিসর্জন দিতে হয়। তাই সেই জিনিসটা ছোটোকালে শুনতাম, আর অনেক দিন দেখি না, ভুলেও গেছিলাম। ঠাকুমা করতো আমার এগুলো, আর আমার মার মুখেও শুনতাম। তা এখানেই এক কাকিমা এই জিনিসটা করছিলেন ইঁদুর ভাসান। আর দেখুন চারধারে ইঁদুর ভাসান দেওয়া হয়েছিল, যে যে গাছ বেরিয়েছে সব সরাগুলোর মধ্যে, তো সেগুলো সবাই বিসর্জন দিয়ে গেছে। যেহেতু ভাটা পড়েছে, ওগুলো যে স্লোপিং জায়গা বলে ওখানটা আটকে গেছে প্রচুর ইঁদুর ভাসানের জিনিস। তো এই কাকিমাও সেরকমই নিজের ঘরটা রেখে এই বালতি থেকে ইঁদুর যে ঘর এগুলো ছিল, গাছগুলো উঠেছিল এক মাস ধরে, সেগুলো জলে ছুঁড়ে ফেলে দিল। এই যে ভর্তি ইঁদুর ভাসান হয়েছে, কিন্তু যেহেতু জল চলে গেছে, ঢালু জায়গা, ওইখানে ওগুলো আটকে রয়ে গেছে। আর একটা কথা বলি, এই কদিন আগে একজন বড় মায়ের দর্শন করতে এসেছিল, হঠাৎ করে তাদের গাড়িটা এসে একদম জলে টেনে নিয়ে চলে গেছিলো স্রোত এসে। তারপরে এইসব গল্প টল্প শুনে আমরা আবার ফেরত চলে গেলাম স্টেশনের দিকে। ট্রেনটা বেশ ভালোই ফাঁকা ছিল। ট্রেনে করে হকারের বিক্রি দেখতে দেখতে দমদম এসে নেমে হাঁটি হাঁটি পা পা করে বাড়ি।
দাঁড়িয়েছিস?